আপনারা দেখছেন FS RL media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হয়েছেন, মামলা করেছেন, আপনি নিজেও গিয়েছিলেন, কি দেখলেন পরিস্থিতি?
সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমাদের তিনটে ভাইকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল। আমরা গিয়েছিলাম, সেখানে লয়ারদের সাথে বিচার শুনানির আগেই যে আলোচনা হয়েছিল, বিভিন্ন লয়াররা ছিলেন, তারা যে আলোচনা আমাদের আশ্বাস দিলেন যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেন?
3 দিন আগে কাশ্মীরের বুকে পেহেলগাম নামক অঞ্চল, যেটা একটা পর্যটকদের কাছে খুব পছন্দের জায়গা ছিল, যেখানে হাজার হাজার মানুষ যান, সেই জায়গাতে হঠাৎ করে যেমন এর আগে যে জিনিসটা কোনোদিন ঘটেনি, সেটা হলো পর্যটকদের উপরে আক্রমণ। সাধারণভাবে সেখানে যেটা হয় সেটা হলো বিচ্ছিন্নবাদীদের সাথে দেশের আর্মির, দেশের ডিফেন্সের একটা সেখানে অশান্তি হয়। কিন্তু আজকে এই প্রথমবারের মতো দেখা গেল যে সেখানে নিরীহ পর্যটকদের উপরে অত্যাচার করা হয়েছে, তাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছে, তাদের উপরে কঠিনভাবে বর্বরতা দেখানো হয়েছে। আমরা যারা এখানে হাজির আছি এবং ভারতবর্ষের সমস্ত নাগরিক, সমস্ত মুসলমান, আমাদের পক্ষ থেকে একটাই দাবি, সেটা হলো যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এত নিকৃষ্ট ঘটনা ঘটিয়েছে, তাদের প্রত্যেককে রাষ্ট্র যে সাজা দিলে তাদের জন্য উপযুক্ত হয় সেই সাজা যেন রাষ্ট্র তাদেরকে দেয়। এর সাথে সাথে আমাদের অভিযোগ সেটা হলো যে ইতিমধ্যে যারা গদি মিডিয়া আছে, যারা সরকারের পাঁচাটা মিডিয়া আছে, তারা এই জায়গাতে সরকারের যে দায়িত্ব, সরকারের যে কর্তব্য, সেগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করে, এমনকি শুনলে খুব দুঃখ লাগে যে একজন হরিয়ানার মানুষ তার মধ্যে নিহত হয়েছেন, তার বোন যখন সরকারের কাছে কিছু অভিযোগ তুলছে, সরকার পক্ষ এবং মিডিয়া সে তার কথার অডিওকে বন্ধ করে দিচ্ছে, যাতে তার যে অভিযোগ, যে অভিযোগগুলো সরকারের বিরুদ্ধে, যে অভিযোগগুলো আমাদের দেশের ডিফেন্সের যে দুর্বলতা সেখানে দেখা গেছে তার বিরুদ্ধে, সেই জায়গাগুলোতে তারা কি করছে, অডিও বন্ধ করে দিচ্ছে। আমাদের দাবি যে যারা ভিকটিম, ভিকটিমের পরিবার, তাদের কথা শোনা হোক, তাদের অভিযোগগুলোকে বোঝা হোক, এবং তার সাথে সাথে আমাদের মিডিয়া বর্তমান সময়ে এই প্রত্যেকটা ঘটনাকে নিয়ে তারা, আমরা দেখেছি যেখানে হিন্দু মুসলিম কোনো অ্যাঙ্গেলই নেই, সেই জায়গাতেও তারা হিন্দু মুসলিম নিয়ে আসে। তার কারণ ভারতবর্ষে এখন হিন্দু মুসলিম বিভেদের রাজনীতিটা অনেক বেশি হটকেক হয়ে গিয়েছে, সকলের কাছে পছন্দের হয়ে গিয়েছে। সেই জায়গায় আমাদের দাবি যে এক্ষেত্রে এবং প্রত্যেকটা ক্ষেত্রে অযথা হিন্দু মুসলিম অ্যাঙ্গেলকে না নিয়ে এসে এখানে ন্যায় এবং প্রত্যেকের জন্য সুবিচারের অ্যাঙ্গেল নিয়ে আসা হোক এবং প্রত্যেকের জন্য ন্যায় ও সুবিচার নিশ্চিত করা হোক এবং যারা দোষী তাদের শাস্তির দাবি হোক এবং ভারতবর্ষের সরকারের যে দায়িত্ব, যে কর্তব্য আছে ভারতবর্ষের নাগরিকদের তাদের সেফটির জন্য, সেই দায়িত্ব ব্যাপারে সরকারকে প্রশ্ন করা হোক। সেই দাবিগুলো নিয়ে আজকে আমাদের এখানে উপস্থিতি।